আসসালামু আলাইকুম আপুরা, আজকে তোমাদের সঙ্গে গোটা মুরগির রোস্ট বা দুরুস রেসিপি শেয়ার করব। আসলে আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে মুরগির দুরুস বলা হয়। আর এগুলো কিন্তু আমাদের গৃহপালিত দেশি মুরগি, যার কারণে এটা অনেক মজা হয়েছে। দেশি মুরগির দুরুস কিন্তু অনেক কম মানুষ রেসিপি শেয়ার করে। আজকে এগুলো আমি যেহেতু গৃহপালিত সেজন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর দেখুন এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা বাটা, আদা বাটা, তারপর এখানে আমি দিয়েছি সরিষা বাটা, তারপর বাদাম বাটা, হলুদ মশলা, মরিচ, তারপর চিকেন মশলা, লবণ সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখানে আমি এই তেজপাতা, তারপর কিশমিশ, তারপর গোলমরিচ ওইগুলা সহ দিয়েছি। মানে আপনি যত রকমের মশলা বেশি দিবেন বা দিবেন ও তা তত বেশি মজা হয় এই দুরুস রান্নাটা। এটা আসলে খুবই ছোট মুরগির বাচ্চা ছিল, আর এগুলো চামড়া ফেলাইনি আম্মু, চামড়া সহ রান্না করতেছি। আর যেহেতু এটা ছোট মুরগি, চামড়া যদি ফেলে দিতাম একদম আরও ছোট হয়ে যাইতো। আর চামড়া সহ কিন্তু মজা লাগে দেশি মুরগির মাংস। আর মশলাগুলো দেখুন আমি ভালোভাবে একদম সব জায়গায় যাতে যাই ওইভাবে দিবেন, তাহলে কিন্তু মজা হবে। আর এখানে মশলাপাতি সব দিয়ে জাস্ট পানি দিয়ে চুলায় বসাই দিবেন, আর বেশি কিছু করার দরকার নেই। হাত বাসন সব কিছু ধুয়ে একদম পানি সহ দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে আসলে খুবই মজা হয়। আর এখানে পানির পরিমাণটা আমি বাড়িয়ে দিচ্ছি, কারণ আমরা ঝোল ঝোল খেতে পছন্দ করি, যেহেতু বাসায় রান্না করতেছি। আর আপনারা চাইলে এটা একদম শুকনো শুকনো করেও রান্না করতে পারেন, যেটাকে ভুনা বলে আর কি, ওইটাও মজা হয়, যেহেতু আমরা বাসার জন্য রান্না করতেছি। আর এখানে কিন্তু আলু সহ দিয়েছিলাম, আর আলুটা এখন না, এটা পরে দিব। আপনারা ভিডিও দেখতে থাকুন, দেখবেন। আর লং ভিডিও কিন্তু প্রতিদিন দেওয়া সম্ভব হয় না, কারণ একটা লং ভিডিও করার পিছনে কিন্তু অনেক পরি অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম দিতে হয়। সো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এভাবে চুলায় বসাই দিবেন। আর এখানে কলিজা গিলা ছিল, ওইগুলো দিয়ে দিচ্ছি আমি। আর চুলায় বসায় প্রায় দশ মিনিট রান্না করার পর আপনারা দুরুস দুটো তুলে নেবেন। দুরুসগুলো তুলে নেওয়ার পর এগুলো ভুনো ভুনো করে ফেলবেন, একদম ভুনো ভুনো করলে কিন্তু খুব ভালো লাগে। আর দুরুসের পাশেই আমি কিন্তু এখানে আলু দিয়ে দিব। আর আলুটা অবশ্যই লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা ভালো হয় আর কি। আর মাখিয়ে না নিলে পাঞ্চা হয়ে যাবে। আর আলুগুলো যেহেতু ছোটো ছোটো ছিল, আমি এই আর কাটাকাটি করি নাই, গোটা দিয়ে দিচ্ছি। আর যদি বড় আলু হয় অবশ্যই দুই ভাগ করে তারপরে দিবেন, তাহলে কিন্তু ভালো লাগে আর কি। আমি তো আলু তেলে ভুনা করে খেতে বেশি পছন্দ করি। এই পর্যন্ত যেসব আপুরা আমাদের আমার সঙ্গে ভিডিওতে যুক্ত আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো দেখতেই পাচ্ছেন দুধগুলো আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এই ঝোলগুলো কিন্তু আগে থেকেই করা ছিল, আর খুব সুন্দর একটা সুগন্ধি আসতেছিল, জাস্ট বলার বাহিরে। কি বলবো আপনাদের, আমার কাছে তো মানে এখনই আবার খাইতে ইচ্ছে করতেছে। সো এ আর কি। সো এখন থেকে জাস্ট আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত বসা রাখবেন চুলায়। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন টমেটো, ধনে পাতা আর এগুলো দিয়ে নামিয়ে ফেলবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে আম্মু গুঁড়ো দুধ দিচ্ছিল, গুঁড়ো দুধ দিলে নাকি মজা আরও বেশি হয়, সেজন্য মানে আজকে অনেক মজা করে খাবো। সো আসসালামু আলাইকুম আপুরা, ভালো থাকবেন।